হ্যালো, যারা এক মাসে দুই থেকে তিন কেজি পর্যন্ত weigh gain করতে চাইছো তাদের জন্য একটা বেস্ট অপশান নিয়ে আজকে চলে এসেছি, প্রোটিমিনল protein powder, যার ভেতরে রয়েছে ভিটামিন ও মিনারেলস এবং এটা অ্যাকচুয়ালি চকলেট ফ্লেভার বেস এবং যার প্রাইসটা রয়েছে খুবই একটু সামান্য, চারশো বাহান্ন টাকা মতন প্রাইস রয়েছে, যে কোনো মেডিকেল শপে অ্যাভেলেবল রয়েছে এবং এটা খুব সহজেই পাওয়া যায়। তো এর যে মেন কন্টেন্টগুলি রয়েছে এবং এটা কীভাবে আমাদের হেলথটাকে একটু গ্রোথ করে তা এর মেন কম্পোজিশনগুলো একটু দেখে নেওয়া যাক। তো অ্যাকচুয়ালি এর ভিতরে যে মেন কম্পোজিশনগুলি রয়েছে তার ভিতরে রয়েছে, তোমরা ফার্স্টে দেখতে পাচ্ছ প্রোটিন রয়েছে ফাইভ গ্রাম এর মধ্যে এবং ক্যালসিয়াম রয়েছে দুশো পঁচিশ এমজি। এবং ক্যালসিয়াম কী করে? অ্যাকচুয়ালি ক্যালসিয়াম আমাদের হাড়কে মজবুত করতে সাহায্য করে এবং আমাদের ইমিউনিটি পাওয়ারটাকে অনেকটা বাড়াতে সাহায্য করে। এছাড়া এর মধ্যে রয়েছে ফসফরাস রয়েছে একশো চুয়াত্তর এমজি এবং এর মধ্যে রয়েছে পাইরোডক্সিন হাইড্রোক্লোরাইড রয়েছে জিরো পয়েন্ট ফাইভ এমজি, সাইনোকোবালামিন রয়েছে ওয়ান এমসিজি। তো পাইরোডক্সিন, সাইনোকোবালামিন এগুলো অ্যাকচুয়ালি ভিটামিন বি কমপ্লেক্সের একটা হচ্ছে রূপ, ঠিক আছে। তো ভিটামিন বি কমপ্লেক্স আমাদের ইমিউনিটি ডেফিসিয়েন্সি কমাতে সাহায্য করে, রক্ত ব্লাড বাড়াতে সাহায্য করে, ইভেন এর সঙ্গে আমাদের যে ইমিউনিটি সিস্টেম সেটাকে গ্রোথ করে, স্কিন ভালো রাখে। এর ভেতরে রয়েছে ভিটামিন ডি থ্রি, তো ভিটামিন ডি থ্রিও হাড় আমাদের মজবুত করতে সাহায্য করে। নিকোটিনামাইড, ফলিক অ্যাসিড, জিঙ্ক এবং ফলিক অ্যাসিড, জিঙ্ক এ দুটোও আমাদের হচ্ছে কি ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করে, ব্লাড তৈরি করে এবং নিকোটিনামাইডও অ্যাকচুয়ালি এটা বি কমপ্লেক্সের একটা রূপ। তো এর ভিতরে কোনো তোমরা দেখতে পাচ্ছ সুগার অ্যাডেড নেই, এটা অ্যাকচুয়ালি সুগার ফ্রি বেস। তো এটা খেলে সুগার আর যা পেশেন্ট রয়েছে তারাও খেতে পারে। অনেক সময় দেখা যায় যে অপারেটিক্যাল সার্জারি করার পরে উইকনেস চলে আসে, বা অনেকে সিজার পেশেন্টরা রয়েছে তাদের ব্লাড শর্টেজ হয়ে যায়, তো সেক্ষেত্রে এটা খাওয়া যেতে পারে। এবং টাইফয়েড থেকে ওঠার পরে অনেক পেশেন্ট খুব দুর্বল হয়ে পড়ে, তাদের ক্ষেত্রে এটা বেস্ট একটি সাপ্লিমেন্ট। ইভেন তার সঙ্গে যারা ওয়েটটাকে গেন করতে চাইছে সহজে তাদের জন্য এটা একটা বেস্ট অপশান হতে চলেছে। তো কি করে খাবো এটা, অ্যাকচুয়ালি ইউজটা করবোটা কি করে? তো অ্যাকচুয়ালি এটাকে ইউজ করার জন্য তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে লেখাও রয়েছে এক গ্লাস গরম জলের সঙ্গে বা এমনি জলের সঙ্গে এটাকে দুই থেকে তিন চামচ দিনে দুবার থেকে একবার এটাকে ইউজ করতে হবে। খাওয়ার পরে বা খাওয়ার আগে যে কোনো দুই থেকে তিন টাইম এটাকে যদি দুই থেকে তিন মাস ইউজ করা যায় তো সহজেই মাসে তিন থেকে চার কেজি মতন মতন আমরা weigh gain করতে পারি। আর অ্যাকচুয়ালি এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যেহেতু এর ভিতরে কোনো সুগার নেই, তো এটা সুগার লেভেলটাকে বাড়াবে না, তো ভয় করার কিছু কারণ নেই। তো তোমরা এটা খুব বেশ সহজেই ইজিলি তোমরা ব্যবহার করতে পারো এবং খুব ভালো একটি বেনিফিটস রয়েছে। এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য thank you.